তার ছেলের নাম গৌরী প্রসন্ন মজুমদার। কোন গান? অনেক গান তার নাম করা। কফি হাউসের সেই আড্ডাটি আজ আর নেই। ওনার ছেলে, হ্যাঁ, বাবার চেয়ে পুত্র বেশি খ্যাতি অর্জন করেছিল গানের জগৎ। বাড়ি কোথায়? পাবনা। পাবনার কেউ আছো? পাবনা। দেখো পাবনা, উনি পাবনা সুচিত্রা সেন, আমার উত্তম সুচিত্রা ছবি হলে পরে এখনো দেখতে চায়, হ্যাঁ মাঝে মধ্যেই দেখি। তাহলে ওইখান থেকে এখানে আসলো 1954 সালের 1 জুলাই। ওকে, বটানি এখানে আসলো। জুওলজির জায়গা হলো কোথায় সেটা দেখায় নিয়ে আসি, চলো। হ্যাঁ, যেমন এখানে তো বলি মিনাসান ওগেঙ্কি দেশকা, কে কোথায় দেখি মাছ, নিহঙ্গতে কোথায় কোথায়, নিহঙ্গ মানে জাপানি ভাষা, কোথায় মানে উত্তর, কোথায় মানে প্লিজ। দেখো কত বছর আগে চলে আসছি, 98 সালে যা, 94 সাল থেকে 98 সালে যা শিখেছি, আমি পোস্টডকে যখন গেছি তখন অনেক বাংলাদেশি পিএইচডি করে, কিন্তু আমার মতন কেউ বলতে পারে না। সবসময় আমার দাঁত। হ্যাঁ, প্রথম যেটা বললাম, কি বললাম? ওগেঙ্কি দেশকা, মিনাসান ওগেঙ্কি দেশকা। মিনাসান মানে সকলকে যখন অ্যাড্রেস করে, হ্যাঁ, মিনাসান ও গেঙ্কি দেশকা, গেঙ্কি মানে ভালো কিনা, দেশকা হলো এলো কি বলে ভার্ব, গেঙ্কি দেশকা সেটাকে জাপানিজরা বেশি ফর্মাল পোলাইট বলে, ও লাগাই দেয়, ও গেঙ্কি দেশকা। বন্ধুরা হলে পরে বলতো গেঙ্কি দেশকা, কিন্তু অন্যদের বেলায় হলে পরে বলে ও গেঙ্কি দেশকা। যেমন ওতোসান, ওতোসান মানে বাবা, ওকাসান মানে মা। আসলে তোসান বাবা, কাসান মা, বাবা মা রেসপেক্টেবল, সেই জন্য ওতোসান। আর ওকাসান। হান মানে ভাত, আমরা যে ভাত খাই সেটারে গোহান, হ্যাঁ, সেখানে ওহান না কিন্তু। সুতরাং তেই নে বলে পোলাইট, দুটো ও আর গো। ওকে, আচ্ছা, জাপানি শিখতে চাইলে আসো, শিখাই দিও। এটা ড্রাসিনা, ড্রাসিনা তোমরা সেকেন্ড ইয়ারে ড্রাসিনা পড়বে অ্যানাটমিতে, অ্যানোমালাস গ্রোথ। হ্যাঁ, এ এ এ তো ড্রাসিনা যে পরিবারের, এইখানে সেকেন্ডারি গ্রোথ যেভাবে হওয়ার কথা ক্যাম্বিয়াম নেই, কিন্তু তারপরেও এখানে সেকেন্ডারি গ্রোথ হয়েছে। দেখো, তাহলে সেকেন্ডারি গ্রোথ এরকম বলা হয় অ্যানোমালাস গ্রোথ। ড্রাসিনা এর ফুল ফোটে, দেখবে যে আর কিছুদিন পরে ফুটবে। ফুল ফুটে কখন? রাত্রেবেলা। এখানে ফুটবে, ওইখানে একেবারে মিষ্টি খুশবুতে ভরে যায়। এখন এই ড্রাসিনা ছোট আকারে রেখে লাকি বাম্বু বলে বিক্রি হয়, ছোট ছোট ওই যে পাত্রে সাজায় রাখা হয়।
না আলাদা অনেক প্রজাতি আছে না, তো ড্রাসিনার বললাম, ওটা তো ডোয়ার্ফ টাইপ, ছোট করে রাখা হয়েছে, ঠিক আছে। এই হ্যাঁ, স্বর্ণচাপা, এটা ভুলবে না, একেবারে বিল্ডিং, ওই যে বললাম না দোতলায় আমরা ক্লাস করতাম, নুরুল ইসলাম স্যার এটা দেখাই দেখে। তোমরা তো এখন এসির মধ্যে থাকো, আমাদের সময় তো আর এসি ছিল না, জানলা খোলা থাকতো, এইখান থেকে মিষ্টি খুশবু আসতো। তাহলে এটা স্বর্ণচাপা, বৈজ্ঞানিক নাম। এই কয়দিন আগে তো ডাইভার্সিটি পরীক্ষা দিলা, এটা সিলেবাস ছিল না, গুড। মাইকেলিয়া চম্পাকা, হ্যাঁ মাইকেল চম্পক দেয়, সেই জন্য মাইকেলিয়া চম্পকা। আমি জানি না, এটা ঝাউ গাছ, এক ধরনের ঝাউ গাছ। এটা অনেক কষ্ট করে আমি টিকিয়ে রেখেছি, অনেকবার কেটে ফেলার কথা বলা হয়েছে, জানি না আমি চলে গেলে হয়তো কেটে ফেলা হবে। এটা বিদেশি গাছ বলে, বিদেশি গাছ বলে, কিন্তু এটার সাথে আমার স্মৃতি, আমি স্মৃতির প্রতি খুবই দুর্বল। কেন দুর্বল এটা ঠিক জানি না আমি। এটা হলো আমার শিক্ষাগুরু, যাকে আমি আদর্শ মনে করি, প্রফেসর ডক্টর MR খান, হ্যাঁ, বাংলাদেশের one of the renowned microbiologist. R photo micrography, মাইক্রোস্কোপে ছবি তোলা the number one. এই স্যার ইন্ডিয়ার থেকে এনে লাগিয়েছে। আমার সেই প্রিয় স্যারের স্মৃতি, বুঝতে পেরেছো? এটা নিয়ে একবার অনেক ফেসবুকে তর্কযুদ্ধ হয়েছিল যে এটা কেটে ফেলতে হবে। তা আমি বললাম এটা বিদেশি গাছ হোক, কি ক্ষতি করতেছে আগে সেটা বলো, আমার ক্ষতির কারণটা তো বলতে হবে। এটা এত একটা সুন্দর একজন আমাদের শিক্ষক লাগিয়েছেন, এখন এখানে যে গাছগুলা লাগানো সবই আমাদের সম্মানিত শিক্ষকদের লাগানো, সেগুলো কি কেটে ফেলার রেসপেক্ট দেখানো হবে? দেখানো হবে না, সেটাকে সুন্দর করে রাখা। মারে আকাশে, তার মানে এটা তাল গাছ, মনোকট না ডাইকট?
মনোকট।
মনোকট। কেন মনোকট?
ব্রাঞ্চ নাই স্যার, সোজা দাঁড়িয়ে স্যার।
সোজা দাঁড়ায় আছে, ব্রাঞ্চ নাই, মাথা একটা ই করে আছে। বোরেসাস ফ্লাভেলিফার, ইংরেজিতে পাম ট্রি বলে, আর তালের ইংরেজি কি বলে?
বাম।
Ice apple. Ice apple. কেন আইস অ্যাপেল?
আইসের মতো।
কাঁচা তাল যখন খাওয়া হয়, কারণ ব্রিটিশরা অ্যাপেল ছাড়া আর কিছু চিনে না, শুধু অ্যাপেল।
জি স্যার, আইসের মতো। জি স্যার।
দেখবে যে সব ইংরেজি লাগাই দিচ্ছে, তালটা পাইনাপেল, পাইনাপেল, পাইনের মতো অ্যাপেল।
জি স্যার, পাইনাপেল।
টগর ছোট, পৃথিবী ছোট হয়ে আসতেছে। আগে জাপানের মানুষ ছোট ছিল, জাপানের মানুষ বড় হয়েছে, এখন আমাদের দেশের মানুষ ছোট হচ্ছে। সেই জন্যে এই ডোয়ার্ফ টগর, ট্যাবারি মন্টানা ডাইভেরিকেটা, ট্যাবারি মন্টানা ডাইভেরিকেটা। দেখো মাইক্রোবায়োলজি তো পড়াই, তাহলে এই যে গাছের চর্চা করি কিন্তু স্টিল now. ওই যে ফার্স্ট ইয়ারে 300 গাছ শিখেছিলাম, তারপরে আরও 100 যোগ করেছি, 400। এটা রেগুলার চর্চা করি। আর এটা হলো রেড অ্যামারান্থ, ডাটা জাতীয় গাছ হলো সব অ্যামারান্থাস, এটা লাল, সেই জন্য রেড অ্যামারান্থ। না না, লাল শাক না। 40 সালে বটানি বায়োলজি হয়তো, তার কয়েক বছর পরেই soil science, soil water and environment না, সয়েল সায়েন্স হিসেবে আমরা যখন পড়েছি তখন সয়েল সায়েন্স, এখন সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট, এই জুওলজি এখানে চলে আসে। আর বোটানি এই যে এই উইংটা, ওই পাশের উইং তো পরে হয়েছে, আর তোমরা হয়তো দেখে যেতে পারবে এখানে আর একটা উইং হচ্ছে বোটানির, এবং সেটাও আমাদের অবদান। তখন আমাদের বড় ভাই ডক্টর মোহাম্মদ ইমদাদুল হক এবং মিহিরলাল শাহ, এই দুইজনে মিলে অনেক কাজ করার চেষ্টা করেছে। We two brothers এইটা, এবং আগের ভাইস চ্যান্সেলর মহোদয় মাকসুদ কামাল সাহেবকে বলে এখন যে এটা আসতেছে, এ কিন্তু সেই আমলের টাকা, হয়তো নাম হয়ে যাবে এই সরকারের। সেই সময় অ্যালোকেশন বটানিকে বাড়ানোর জন্য আমি বলেছিলাম, এটা আমার প্রপোজাল যে এই দিকে উইং করলে পরে হবে, ওই পাশে যেরকম উইংটা পরে হয়েছে এই পাশে সেই উইংটা। এবং বর্তমান যে প্রকল্প ফার্স্ট ফেজে, আগেও তাই ছিল, ফার্স্ট ফেজে এটা আছে, হয়তো দ্রুতই এখানে কাজ শুরু হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে তখন একটা you shape. ওকে, এটা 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 হলো আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারা ছাড়া এখানে তার বাইরে কেউ ফেলে না। হ্যাঁ, আমরা এখনো, আমি ব্যক্তিগতভাবে যদি টিস্যু ব্যবহার করি সেটা ফেলার জায়গা না থাকলে পরে পকেটে রাখি, পকেটে রেখে বাসায় নিয়ে ফেলি। কোন হল? হ্যাঁ, পুরাটা বলবে, যখন নাম বলবে সম্মান করবে। পুরা নাম কি? ফজলুল হক মুসলিম হল। দেখো ভালো করে দেখো, ফজলুল হক মুসলিম হল স্থাপিত 1 জুলাই 1940। কিভাবে মনে রাখবে? বায়োলজি হয়েছিল 1939, তারপরের বছর 1940 সালে ফজলুল হক মুসলিম হল। ওকে, হ্যাঁ, যেমন তোমরা তো এখন সে পড়ো না, ডারউইনের কবে ই হয়েছিল সেটা জানো না। দাঁড়াও দাঁড়াও, একটু ডাইন দিকে দাঁড়াই, কারণ এটার সাথে আমার স্মৃতি আছে, যতদিন থাকবে ততদিন একটু যদি না বলি, আঁকানোর দরকার নাই।
এই যে হয়তো এই গাছগুলো থাকবে না, কোনো এক সময় সরে যাবে, কিন্তু এই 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 পাশে এরকম পুরাটা, এই যে এখন অনেকগুলো সরানো হয়ে গেছে, এগুলো সব দেবদারু। এই সাথে আমার আর একটা স্মৃতি, কত সালে লাগানো হয়েছে সেটা মনে থাকবে, 2017 সালে আমি যখন আরবরিকালচার সেন্টারের পরিচালক ছিলাম, প্রত্যেক বছর বৃক্ষরোপণ কর্মসূচি করা হতো। উপাচার্য মহোদয় উদ্বোধন করতেন, তারপরে আমরা বিভিন্ন হলে গাছ দিতাম, গাছের চারা। এ প্রসঙ্গে আর একটা বলি, আরবরিকালচারের বিশেষ যে বৈশিষ্ট্য ছিল আমার সময়, আমরা কোনো চারা কিনিনি, চারা তৈরি করেছি, টাকা সাশ্রয় করেছি আর মালিদের কাজে লাগিয়েছি। তার ফলে যে সাজসজ্জা ছিল সব নিজস্ব, কিনে আনে না। তা সেই হিসাবে এই লাইন ধরে দেবদারুর গাছটা লাগানো হয়েছে। সাধারণত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, তার আশেপাশের সময় তখন উদ্বোধনটা হতো। কিন্তু এইবার দেরি করে ফেলেছিলাম 2017 সালে নানা কারণে। আর একটা কারণ হলো ওই বছর সেপ্টেম্বর মাসে আমার বাবা মারা যায়। আমাদের যে রিচুয়াল আছে সেই শেষ করে এসে অক্টোবরে এসে এই গাছগুলো লাগানো হয়েছে এবং সাকসেসফুল, সব গাছগুলা বেঁচে ছিল। এখন হয়তো নানা কারণে আজকে একটা সরানো হবে, কালকে একটা সরানো হবে, দেখা যাবে আর নাই। তাহলে এটা পলিএলথিয়া দেবদারু। পলিএলথিয়া বড় যেগুলো দেখো ওটাও পলিএলথিয়া স্পিসিস। কে বলতে পারবে পলিএলথিয়ার স্পিসিস দেবদারু? পলিএলথিয়া লঙ্গিফোলিয়া, মানে পাতাগুলা লম্বা লম্বা। আমরা ছোটবেলায় গ্রাম এলাকায় বিয়ে এবং যে কোনো অনুষ্ঠানে এই পাতা দিয়ে সাজানো হতো গেট, খুব সুন্দর ডেকোরেশন হতো ন্যাচারাল ম্যাটেরিয়াল দিয়ে। আর এখন তো ন্যাচারাল ম্যাটেরিয়াল কমে গেছে, সব সিনথেটিক। তাহলে সেই পলিএলথিয়া লঙ্গিফোলিয়া, কিন্তু এটা লঙ্গিফোলিয়া স্পিসিস হলো ভ্যারাইটি আলাদা। এদেরকে বলে উইপিং দেবদারু, অর্থাৎ যে দেবদারুগুলো কাঁদে। কেন কাঁদে? দেখে মনে হচ্ছে যে চোখ দিয়ে পানি পড়তেছে, অর্থাৎ ঝুলে আছে। এই জন্যে এর ভ্যারাইটিটা হলো পেন্ডুরিফোলিয়া, পেন্ডুলামের মতো। পলিএলথিয়া লঙ্গিফোলিয়া ভ্যারাইটি পেন্ডুরিফোলিয়া। ওকে, বড় যেগুলো দেবদারু সে হলো পলিএলথিয়া লঙ্গিফোলিয়া। এক ধরনের খেজুর। দেখো এই ফুলগুলা খুবই সুন্দর এবং খুবই গন্ধ। হ্যাঁ, ক্রাইনাম, আমরা সাদাটা খুব বেশি দেখি, ক্রাইনাম এশিয়াটিকাম। ক্রাইনাম এটা খুব সম্ভবত পলিপ্লয়েড হবে, যার ফলে ফুলগুলো অনেক বড় হয়, ওই ইনফ্লোরেসেন্সটা ধরে রাখতে পারে না, ঝুলে যায়। এটা একটু যত্ন করে রাখলে পরে খুব সুন্দর থাকে, বিউটিফুল ফ্লাওয়ার।
নামটা আবার একটু বলবেন?
ক্রাইনাম, ক্রাইনাম, ক্রাইনাম।
কত সালে এখানে আসছে? 54 সালে এস্টাবলিশ, কিন্তু এই বিল্ডিংটা 1954 সালে হয়নি। বটানি জুওলজি একই সালে হয়েছে, 1954 সালের 1 জুলাই। এই বিল্ডিংটা আলাদা। কেন আলাদা হলো? লাল রং কেন হলো না? হ্যাঁ, দেরিতে হয়েছে। এটা অনেকে মনে করেন কিভাবে করেছে তার জন্য ব্যাখ্যা কোথাও পায়নি। হোয়াইট হাউস আর যাই বলো, যে ওইটা রাজার বাড়ি, এটা রানীর বাড়ি। কার্জন হল রাজার বাড়ি, এটা রানীর বাড়ি। হ্যাঁ, তাহলে এই কার্জন হল ক্যাম্পাসে দুটো সাদা বিল্ডিং আছে, এটা একটা, আর একটা কোথায়? এই কার্জন হলের কথা বলতেছি, ভাবতে থাকো কোন জায়গাটা, মনে মনে ভাবতে থাকো, আমি পরে জিজ্ঞেস করবো কোন জায়গাটা। যাই হোক, এটা বলতে হবে। এই গাছটা কে কে চিনো? হ্যাঁ, এই যে ফুল ফুটেছে, এই যে হলুদ ফুল ফুটে আছে, মাইক ফুল, মাইকের মতো। আমরা ছোটবেলায় ওটার মধু খেতাম, ওই ফুলের গোড়াতে টান দিলে পরে মধু আসে। একটু ছায় দাঁড়াও। এবং আমার বাসা, আমি যখন হাউস টিউটর ছিলাম, আমার বাসার সাথে এরকম একটা ফুল গাছ ছিল এবং এত ফুল আসতো, বিউটিফুল। একবার হঠাৎ দেখি যে একটা কালো টুনটুনি, এর আগে আমি দেখিনি ওই টুনটুনিটা, একেবারে ব্ল্যাক, জেড ব্ল্যাক, তার লম্বা ঠোঁট। এসে দেখলাম যে ও একেবারে ফুলের মধ্যে ঢুকে গেল, বোঝা গেল না আর কোথায় গেল। তার মানে সে ওই মধু খেতে গেল। তাহলে কিভাবে তারা সেন্স করেছে ওইখানে মধু আছে? আর আমরা ছোটবেলায় কি করে সেন্স করেছি জানি না, আমরা ফুল টান দিয়ে মধু খেতাম। এটার বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক নাম, আমরা যখন তোমাদের মতো সময় ছিলাম তখন এর নাম ছিল থিভেসিয়া পেরুভিয়ানা। পেরুভিয়ানা তার মানে পেরুর গাছ। মনে হবে এটা পেরুর গাছ, আমাদের দেশের মতো হয়ে গেছে থিভেসিয়া পেরুভিয়ানা। কিন্তু ট্যাক্সোনমিস্টরা দুই দিন পর পরই নাম বদলায় আর আমাদের কষ্ট বাড়িয়ে দেয়। এখন এটা হয়েছে কাসকাবেলা পেরুভিয়ানা, কাসকাবেলা, ঠিক আছে। এর ফুলের মধু খাওয়া যায়, কিন্তু এই গাছটা বিষাক্ত, আপাদমস্তক বিষাক্ত।
ছোটবেলায় করবি বলতাম, এটা হলুদ ঘন্টা বলে, মাইক ফুল বলে, যে যেভাবে বলে আর কি। সেই জন্যই তো বোটানিক্যাল নেম, যে একটা নেম সকলে আমরা জানবো। তাহলে মনে রাখবে, পেরুর গাছ, এর ফল দেখেছো কখনো? হ্যাঁ, সবুজ রঙের, একটু 2-3 কোনা আছে।
চালতার মতো মনে হয়।
না, চালতা তো গোল। না না না, এটা গোল, এটা গোল না। তা ওইটা ম্যাচুর হলে পরে ওটা খুলে ওর ভিতর যে বিচি, ওই বিচি আমরা খেলতাম। হ্যাঁ, কিন্তু ওই ফলটা সবচেয়ে বেশি বিষাক্ত। হ্যাঁ, অনেকটা তাই। গ্রামে আগে আত্মহত্যার চেষ্টা করতো এটাকে। আমরা সুন্দরবনে গেছিলাম, ওইখানেও আরেকটা আছে সুইসাইডাল প্লান্ট, ওই গাছ খেয়ে মানুষ সুইসাইড করতো। হ্যাঁ, তোমরা যখন এসে যাবে কখনো ওই দিকে যাবে না। জীবনে যত বড় কষ্ট আসুক, মানুষ সব বাধা অতিক্রম করতে হবে। আমার জীবনে অনেক কষ্ট আসছে, অনেক, কেউ বুঝতেই পারবে না কত কষ্টের মধ্যে দিয়ে গেছে, বুঝতে পেরেছো? কিন্তু ভেঙে পড়িনি, শক্ত হয়ে দাঁড়াতে হবে। মানুষ সকল বাধা অতিক্রম করতে পারে, এই জন্যই তো মানুষ। ওকে, তাহলে থিবেশিয়া পেরুভিয়ানা নাম ছিল, পরে কাসকাবেলা পেরুভিয়ানা। আর এই পুকুরটা নিয়ে মারামারি হয়, কাদের পুকুর?
নিচের অ্যালগি আমাদের।
আসলে এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের পুকুর, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1921 সালে যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করে, তার একটা হলো ঢাকা হল। এর আগের নাম ঢাকা হল, স্বাধীনতার পরে এটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নাম হয়। ওই যে 1940 সালে ফজলুল হক হয়েছে। তারপরে এখন যেহেতু দুই পাশেই আছে, এটা বাড়ির মালিকানার মতন, আমার সামনে যে জায়গাটুকু ওটুকু আমার, হ্যাঁ, সেই জন্য এখন এই তিন জায়গার হয়ে গেছে, ফিশারিজও হয়েছে। আমরাও দাবি করেছিলাম, কারণ আমাদের এখানে প্লাঙ্কটন গ্রো করে, তাহলে আমাদেরও দাবি আছে। হ্যাঁ, সেটাই।